দিনের আলোয় দলের নিবেদিত কর্মী সেজে স্লোগান দেওয়া, প্রার্থীর হয়ে লিফলেট বিতরণ করা আর সুযোগ বুঝেই সেই প্রার্থীর ওপর প্রাণঘাতী হামলা চালানো, শুনতে সিনেমার কোনো ক্রাইম থ্রিলারের গল্প মনে হলেও বাস্তবে ঠিক এমনই এক ভয়ঙ্কর ঘটনা ঘটেছে ঢাকা আট আসনের সংসদ সদস্য প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরিফ ওসমান হাদির সঙ্গে। বিশ্বাস ও আস্থার সুযোগ নিয়ে মুখোশধারী দুর্বৃত্তরা কীভাবে হাদির নির্বাচনী প্রচারণায় মিশে পড়ে এবং শেষ পর্যন্ত পরিকল্পিতভাবে আঘাত হানে, এই বিবরণ সামনে আসতেই শিউরে উঠছেন রাজনৈতিক সচেতন মহল। শুক্রবার বারোই ডিসেম্বর দুপুরে রাজধানীর বিজয়নগর কালভার্ট রোড এলাকায় এই আকস্মিক হামলায় গুরুতর আহত হন শরিফ ওসমান হাদি। বর্তমানে তিনি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসাধীন। তবে এই হামলার ধরন, সময় নির্বাচন এবং দীর্ঘদিনের পূর্ব পরিকল্পনার বিষয়টি রাজনৈতিক অঙ্গনে এবং সাধারণ মানুষের মধ্যে নতুন করে গভীর আতঙ্কের জন্ম দিয়েছে। ঘটনার প্রত্যক্ষদর্শী ও ইনকিলাব মঞ্চের সদস্য মোহাম্মদ সাফিউর রহমান শুক্রবার সন্ধ্যায় বিজয়নগর ডিআর টাওয়ারের সামনে গণমাধ্যম কর্মীদের কাছে হামলার ভয়াবহ বিবরণ তুলে ধরেন। তিনি জানান, হামলাকারীরা হঠাৎ করে আসা কোনো বহিরাগত ছিল না, বরং তারা গত এক সপ্তাহেরও বেশি সময় ধরে অত্যন্ত কৌশলে শরিফ ওসমান হাদির নির্বাচনী প্রচারণায় সক্রিয়ভাবে অংশ নিচ্ছিল। সাফিউর রহমান বলেন, ওই দুইজন আমাদের সঙ্গেই ছিল। তারা নিয়মিত আমাদের কর্মসূচিতে অংশ নিত, সাধারণ মানুষের মাঝে লিফলেট বিতরণ করত। তাদের আচরণ এতটাই স্বাভাবিক ছিল যে দলের কেউই এক মুহূর্তের জন্যেও সন্দেহ করেনি। তবে একটি বিষয় তখন থেকেই চোখে পড়ছিল, তারা সব সময় মুখে মাস্ক পরে থাকত এবং কখনোই মাস্ক খুলত না। তিনি আরও জানান, দলের পিআর টিম যখন প্রচারণার ছবি বা ভিডিও ধারণ করত, তখন ওই দুই ব্যক্তি কৌশলে মুখ আড়াল করত। তাদের মাস্ক খুলতে বলা হলে তারা নানা অজুহাতে বিষয়টি এড়িয়ে যেত। ফলে ইনকিলাব মঞ্চের কাছে থাকা তাদের সব ছবিতেই দেখা যায় তারা মাস্ক পরা অবস্থায় রয়েছে। ঘটনার দিনের বিস্তারিত বর্ণনায় জানা যায়, শরিফ ওসমান হাদি আগেই ঘোষণা দিয়েছিলেন যে শুক্রবার সকাল এগারোটার দিকে তিনি সেগুন বাগিচায় দুর্নীতি দমন কমিশনের প্রধান কার্যালয়ের সামনে নির্বাচনী প্রচারণা চালাবেন। পূর্বনির্ধারিত কর্মসূচি অনুযায়ী দলের নেতাকর্মীদের সঙ্গে ওই দুই ছদ্মবেশী ব্যক্তিও সেখানে উপস্থিত ছিল। কর্মসূচি শেষে হাদি ও তার নয়জন সহযোগী তিনটি রিকশায় ভাগ হয়ে হাইকোর্টের এলাকার দিকে রওনা দেন। পরিকল্পনা ছিল হাইকোর্টের সামনে দুপুরের খাবার খেয়ে রাতে ইনকিলাব কালচারাল সেন্টারের একটি অনুষ্ঠানে যোগ দেওয়ার।
প্রথম রিকশায় ছিলেন শরিফ ওসমান, তার সঙ্গে ছিলেন একজন সহযোগী এবং খলিল হোটেলের সামনের একটি মসজিদের মুয়াজ্জিন। সাফিউর রহমান জানান, পথিমধ্যে খলিল হোটেলের সামনে অবস্থিত মসজিদের নামাজের জন্য তারা বিরতি নেন। হাদির সঙ্গে থাকা সহযোগীরা যখন মসজিদের ভিতরে নামাজ আদায় করছিলেন, তখন ওই দুই দুর্বৃত্ত বাইরে পাহারার ভান করে দাঁড়িয়ে থাকে। নামাজ শেষে সবাই পুনরায় রিকশায় ওঠে যাত্রা শুরু করলে আগে থেকেই ওত পেতে থাকা ওই দুই যুবক মোটরসাইকেলে করে রিকশাগুলোর পিছু নেয়। বিজয়নগর কালভার্ট রোডে পৌঁছনোর সঙ্গে সঙ্গেই মোটরসাইকেল আরোহী দুই দুর্বৃত্ত হাদির রিকশার একেবারে কাছাকাছি চলে আসে। কিছু বুঝে ওঠার আগেই তারা পকেট থেকে অস্ত্র বের করে হাদিকে লক্ষ্য করে হামলা চালায়। আঘাতটি লাগে হাদির বাম কানের পাশ দিয়ে। হঠাৎ এই ঘটনায় চারপাশে আতঙ্ক ছড়িয়ে পড়লে হামলাকারীরা দ্রুত মোটরসাইকেল চালিয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। গুরুতর আহত অবস্থায় শরিফ ওসমান হাদিকে উদ্ধার করে বিকেল তিনটে পনেরো মিনিটের দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নেওয়া হয়। চিকিৎসকদের ভাষ্য অনুযায়ী, আঘাতটি কানের পাশ দিয়ে চলে যাওয়ায় বড় ধরনের প্রাণহানি থেকে তিনি আপাতত রক্ষা পেয়েছেন। তবে এখনও তিনি পুরোপুরি ঝুঁকিমুক্ত নন এবং নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন। নির্বাচনী প্রচারণার সময় একজন প্রার্থীর নিরাপত্তা, সেই সঙ্গে কর্মীদের ভেতরে ছদ্মবেশী দুর্বৃত্তদের অনুপ্রবেশ, এই ঘটনা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জন্য বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা দিয়েছে। পুলিশ জানিয়েছে, সিসিটিভি ফুটেজ এবং ইনকিলাব মঞ্চের কর্মীদের কাছে থাকা ছবিগুলো বিশ্লেষণ করে হামলাকারীদের শনাক্ত করার চেষ্টা চলছে। নির্বাচনের ঠিক আগ মুহূর্তে রাজধানীর প্রাণকেন্দ্রে এমন এক পরিকল্পিত হামলা দেশজুড়ে নতুন করে প্রশ্ন তুলেছে, রাজনৈতিক প্রতিযোগিতা কি এখন হিংসার নতুন পথে হাঁটছে? আর জনগণের সামনে দাঁড়িয়ে ইনসাফ ও পরিবর্তনের কথা বলা একজন প্রার্থী কি নিরাপদ নয় এই রাষ্ট্রে? এই প্রশ্নগুলোরই উত্তর এখন খুঁজছে পুরো দেশ।